হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো ভগবান আজকের দিনে রাস্তায় নেমে এসেছে। কেন নেমে এসেছে? যারা নাকি ভগবানকে দর্শন করার জন্য মন্দিরে আসে না, তাদেরকে দর্শন দেওয়ার জন্য ভগবান আজকে রাস্তায় নেমে এসেছে। তো আজকে যখন ভগবান রাস্তা দিয়ে যাবে, তখন সমস্ত ভক্তদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করবে এবং রাস্তায় যত ফল দেখতেছেন এগুলো সব প্রসাদ হয়ে যাবে। তো এটা আমাদের জন্য একটা বিশেষ অফার। যারা নাকি আমরা এই রথে জগন্নাথকে দর্শন করব, তারা আর পুনর্জন্ম গ্রহণ করবো না, মানে এখানে জন্ম মৃত্যু চক্রটা সমাপ্ত হয়ে যাবে। এটা হলো জগন্নাথের রথযাত্রার বিশেষ তাৎপর্য।
আচ্ছা, কতদিন ব্যাপী আপনাদের অনুষ্ঠান?
হরে কৃষ্ণ। এই অনুষ্ঠানে 7 দিন। আজকে রবিবার প্রথম রথযাত্রা, আর সামনের সোমবার উল্টো রথযাত্রার মাধ্যমে রথযাত্রা সমাপ্ত হবে।
আপনারা কোথা থেকে শুরু করলেন এবং শেষ করবেন কোথায়?
আমরা শুরু করব ঢাকার স্বামীবাগ আশ্রম থেকে এবং শেষ করব ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে।
আচ্ছা, এর মাঝে আপনারা বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করবেন ঢাকায়?
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা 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 এটা রাজউক ভবন দিয়ে, গুলিস্তান দিয়ে, পুলিশ কোয়ার্টার দিয়ে, দোয়েল চত্বর হয়ে, পলাশী হয়ে তারপরে ঢাকেশ্বরী পৌঁছাবে।
আচ্ছা, আমরা দেখতেছি আপনাদের রথযাত্রার যে ইয়েটা, এখানে অনেক ফল আছে। আসলে এই ফলগুলো আপনারা কি করবেন? এই ফলগুলো দিয়ে কি হবে?
এগুলো হলো জগন্নাথের প্রিয় ফল, যা বিভিন্ন ভক্তরা জগন্নাথকে দিচ্ছে এবং পরবর্তীতে জগন্নাথ এগুলা ভক্তদের মাধ্যমে বিতরণ করবে।